What's up guys, welcome back to my new video. তো কি খবর তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আমার মতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল দিয়ে তো বুঝে গেছে আজকের ভিডিও কী টপিকের। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে আরও একটি কথা, যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা কমেন্ট করেন। এত কিপ টাইম করে তো লাভ নেই। সো গাইস, ভিডিও শুরু করা যাক, let's go. তো আমরা এখানে ব্লু জোনের উদ্দেশ্যে নামি। ব্লু জোন হয়েছে শিপইয়ার্ডতে আর কি। একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিতেছি, যার কারণে আপনাদের সময়টা নষ্ট না হোক, তাই আর কি ফাস্ট ফরওয়ার্ড করা। তো আমাদের ব্লু জোন থেকে লুট করার চেষ্টা, ব্লু জোন র্যান্ডম স্টার্ট দিয়েছিলাম। আচ্ছা যাই হোক, একটা প্লেয়ার পাইছি, গাড়িতে উড়াই দিচ্ছি, এটা ফুল ড্যামেজ, দৌড় দিলে ওরা পায়ে যাবো মনে নাকি আর রিলোড আর টাইম পায় না। আচ্ছা যাই হোক, প্লেয়ার নক হয়েছে। ওর ওই সাইডে আরেক ওর টিমমেট রয়েছে, বান্দা আমার বান্দারে নক করে দিছে। যাই হোক, আমার টিমমেটও নক, কিন্তু বান্দা করতে চাইতেছে সেটা কি? আচ্ছা সারিঙ্গান না কি কয় এটা রে, কি যে দিছে গেমের ভিতরে আল্লাহ জানে। নারুটো এনিমে যারা দেখছো এটা বলতে পারবো এই জিনিসটা কি মারছি আমি। যাই হোক, আমি বলতে পারি না, এনিমি দেখিনি, আমি খালি গোজো দেখছিলাম। যাই হোক, এটা ফুল টিম ওয়াইপ আউট হয়ে গেছে। আমি খালি গোজো দেখছিলাম, ঠিক আছে, এ পর্যন্ত। এনিমে আমি ইয়েও দেখছিলাম, কি বলে ওইটারে, ওই যে মাঝখানে একটা এনিমে এলো না, কি জানি বলে ওইটারে, যাই হোক নামটা খেয়াল আইতেছে না, যারা বুঝতে পারছেন অবশ্যই কমেন্ট করেন। তানজিরো আর কি মেন ক্যারেক্টারটার নাম কি জানি, ও ডেমন স্লেয়ার, ডেমন স্লেয়ার আর কি দেখছিলাম, ডেমন স্লেয়ারও ফুল দেখছিলাম। আচ্ছা যাই হোক, একটা এনিমে ছিল কথা বলতে বলতে, এটারও ক্লিয়ার। তো ডেমন স্লেয়ারও দেখছিলাম, মনে করো ডেমন স্লেয়ারও ভালো লাগছে, মানে ডেমন স্লেয়ারের সিনগুলো অনেক সেই, ঠিক আছে। আর গোজো আমি পুরাটা শেষ করছি। আচ্ছা সামনে আর একটা প্লেয়ার, ওটা ক্লিয়ার, কিন্তু আর এই গাড়ি তো উড়াই দিছে আমার, গাড়ি শব্দ পাওয়া যায় না। আরে মুখের সামনে ট্রোগন লেয়া পড়ছে, দেখছো কামটা করছি কি, গাড়ি তো উঠ, গাড়ি তো উঠ, গাড়ি তো উঠ, গাড়িতে উঠে পালাও। আর পালানো যাবে না, ওরই মারবো এই গাড়ি, ওর গাড়িতে ওরই মারবো, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আর একটা ধাক্কা দেওয়ার চেষ্টা, ধাক্কা স্কার দিই, শেষ, ক্লিয়ার। এটা ক্লিয়ার দেওয়ার পর সামনে চারটা কিল জাগাত করে লাইছি এতটুকু জায়গার ভিতরে। আচ্ছা সামনে আরও প্লেয়ার প্রচুর, কিন্তু ওইগুলার সামনে যেয়ে মারতে হইব, এই দিক থেকে মারা যাবো না। সামনে দুইটা নাম ছিল, দুইটা, একটা একটা মনে হয় মাইরা দিছে সম্ভবত। আচ্ছা গাড়ি লইছে, আরে কেডা মারা মারে, গাড়ি লইছে, গাড়িতে ধাক্কাও দিয়ে দিছে, কিল্লা কি পাবো এটা। আরে আমার টিমমেট নক করে লাইছে, এটার নক করে, আচ্ছা ক্লিয়ার নক। তো এখানে অনেক পাঁচটা কিল হয়ে গেল এই জায়গায়, বুঝছো, একটা কিল হয়ে গেছে আর কি। এই জায়গায় নাকি অনেক টিম এনিমে আছে, আমার টিমমেট বলতেছে যে নে নে আরও একটা দুটো তিনটা প্লেয়ার আছে। যাই হোক আমি বিশ্বাস করতেছিলাম না, তাই আর কি সামনে যাই, সামনে প্লেয়ার এক শট, ও আমার এক শট লাগাই দিছে। বম মারলে হয়তো মেরে যাবো। আচ্ছা এটার কাভার আইছে, চৌচল্লিশ ড্যামেজ খেয়েছে, কিন্তু হালা একটু পিক দিলে আবার কি মারছি আমি, এটা আমি নিজেই বলতে পারি না কি মারছি। আচ্ছা আমার টিমমেট নক, আচ্ছা ওটা তো মারতেই হইব।
আচ্ছা আমাদের আমি একটা আইকিউ দেখাই আপনাদের, কারণ মানে ইমাজিন করেন, মনে করেন টিম এনিমি এই জায়গায় মানে আন্দাজ করতে হবে, আন্দাজ থাকতে হবে আলট্রা লেভেলে, ঠিক আছে? মানে এটারে আইকিউ বলে, বুঝছেন? আইকিউ নাইনটি নাইন প্লাস থাকতে হবে, নাহলে আপনি গ্রেনেড দিয়ে অত সহজে একটা এনিমির ড্যামেজ দিতে পারবেন না। যাই হোক, এই প্লেয়ারটা ফালাফালি করতেছে, ও মানে দেখছে দেখছে মনে হয়, হ্যাঁ দেখলে কাম হতো না। এমপি ফোরটি কোবরার সামনে কোনো দাম নাই। আচ্ছা কোবরা যেহেতু দেখতে পারতেছেন না স্ক্রিন, আমি আনিকুপ করে রাখছি। আনিকুপ বলতে কি, মানে যে ডাউনলোডগুলো কাইটে দিছে আর কি, মোবাইল প্রচুর ল্যাগ দেয়, ঠিক আছে? তো আমি এভাবেই খেলবো, তো হয়তো কি এভাবেই খেলবো, আর যেটা পার্মানেন্ট ডেজ ওইটাই হয়তো খালি শুধু ডাউনলোড দিতে পারি, নাহলে গেম প্রচুর ল্যাগ দেয়। গেম ল্যাগ দিলে তো আপনারা মজা পাইবেন না, এমনি আমি কোয়ালিটি দেই না তারপরও। আচ্ছা যাই হোক, আমি টিমমেট রিভাইভ দিয়ে দিচ্ছি। ছয়টা কিল হয়ে গেছে আমাদের এতটুকু জায়গার ভিতরে। তো ভিডিও কাট করে সামনে যাওয়া যাক। তো এখানে এসে দেখি তিন তিনটা এনিমি, একটা এসে ওই যে পাথরের পিছে যেটা ওই যে সোনিয়া এসে, আরেকটা হলো ওই উপরে একদম, আরেকটা আমার মুখের সামনে। আচ্ছা এটা ওইটার ফুল ড্যামেজ, এটা নক ক্লিয়ার। আর সামনের কিলটা চুরি, কিল চুরি বলে এটারে, বুঝছেন? আর এটা বলে পলাইছে, আমার টিমমেট বলতেছে গাড়ি নিয়ে পলাইছে। আচ্ছা যাই হোক, এটা আর মনে হয় মারতে পারবো না, না একদম ইয়ের ভাই, আর নিচে থেকে কেডা মারে, আস্তে বেড়া ভাই, আমার প্রচুর তাড়াহুড়া করতেছে, আমার এই মাথাতে মারতে ওই যে ওই যে যাইতেছে দুইটা দুইটা দুইটা। আচ্ছা যাই হোক, লুট করে লই। এবার স্কার চালাইলে না মানে এমন লাগে প্রচুর, এই খারাপ আসতে এমন লাগে প্রচুর, মানে এমন না থাকলে স্কার চালায় মজা নেই। আবার লইলেছি এমপি ফোরটি, মানে দোনোটারই এমন লাগে, মারার পরে এনিমি মারার পরে খালি এমন লাগে। আচ্ছা আমার টিমমেট হয়তো বা আসতে পারবো না মনে হইতাছে, শেষ আমার টিমমেট মনে হয়। আচ্ছা যাই হোক, এখান থেকে একটু লুট নিয়ে লই, এসবিডিটা লই লইছি, আর আমার টিমমেট শেষ। এসবিডিটা লই লইছি কারণ স্কার চালায় এখন মজা নাই। আচ্ছা একাত্তর দূরে দূরে পঞ্চাশ, মানে কি তিরিশ এসপির মতো আসলো। আমি কি মারতাছি আবাসা, আরে এগুলো কি যে দিছে গেমের ভিতরে আমি বুঝতেছি না কিছু। এক একটারও মানে দুই তিনটা আগুনেরটা একটু ভালো লাগছে, আগুনেরটা এটা হয়তো মানে পাওয়ারফুল। আচ্ছা টিমমেট আগে রিভাইভ দিলি, আবার আপনার সাথে সামনে কথা বলতেছি। তো আমরা এখানে একদম লাস্টে এসে গেছি, আটটা এনিমি আছে, মানে তিনটা তিনটার মতো চারটা স্কোয়াডের মতো আছে আর কি। আমরা দুইজন আছি। ওই যেটা লুট করে কি সুন্দর ওপেনে, সেটা ফুল ড্যামেজ আছে, লঞ্চারে ড্যামেজ খাবে, এটাতে মনে খেতে পারে। আচ্ছা ড্যামেজ খাইছে ছাপ্পান্নর। আচ্ছা ওর উপরে রাশ দিয়ে দিলে মানে মরে যাবো মানে সম্ভবত একলাই। আচ্ছা রাশ দিয়ে দিয়ে আর পিছের থেকে কেডা মারতাছে, আয় হায় রে কতটি করে স্পিড আন দিছে, এই আবার কি মাইরা দিছে, আহা আমারে নক করে। এই টিমমেট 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 আমারে হিল দাও হিল দাও আমারে হিল দাও।
আর টিমমেটটা হিল দিছে, টিমমেটটা হিল দিছে বলতে কি আমি একটা মজার ঘটনা কই, আমি র্যান্ডম স্টার্ট দিছি, প্রথমবার পড়ছে আর কি, প্রথম ম্যাচটা মানে নামার পরে আর কি আমরা মারা গেছিলাম, পরে ম্যাচ স্টার্ট দিছি, তারপরে এই বান্দাই পড়ছে, পরে পরে আর কি বান্দা আমার লাগি খেলবো। পরে এটাই ছিল প্রথম ম্যাচ, ডাক দেওয়ার পরে এই ম্যাচটাই আর কি একটু ভালো গেম প্লে হয়েছে। আচ্ছা আরেকটা রাশ দিয়ে দিচ্ছে আমাদের উপরে, এটার আমি আগে রাশ দিয়ে দিই, ফুল ড্যামেজ। ওই যে ওইও কি মেরে গেছে গা, ও মানে নিজেই জানে না ওই কি মারছে। আচ্ছা ও ট্রোগন লইছিল, কিন্তু এমপি ফোরটির সামনে এগুলো কিছুই না, ওই তো কিছু হইতো কিন্তু কারণ মানে মুখের সামনে মারতে হইব আর কি, ফালাফালি করতে হইব ট্রোগনলে। আমি তোমাদের একটা রাজের কথা কয়ে দিলাম যে ট্রোগন যদি চালাও তাহলে ফালাফালি করতে হইব, ফালাফালি না করলে মনে করো ট্রোগন চালাইতে পারবা না, ঠিক আছে? ট্রোগন চালাইতে হলে একটু লাফালাফি করতে হইব, মুভমেন্ট। তো বাকি ছিল দুইটা এনিমি আর কি, দুটো মুখের সামনে চলে এসে ও ওদিকে চেয়ে রয়েছে এখন, আরে তোমার সামনে আমি। আচ্ছা এটা হেডশট না, আরে সোনিয়া ডেমিট সব ইউজ করতেছে এখনো। আচ্ছা এইবারই মানে আমি ফার্স্ট টাইম মানে একটু ভালো ব্যবহার করতেছি, আর নাহলে দুই তিনবার যে আমি কী করছি এটা দিয়ে আল্লাহ জানে। আচ্ছা আমার টিমমেট নক, ওর কাছে মেশিন গান আবার ট্রোগন দুইটাই আছে, লাগে নাই ড্যামেজ। আমার টিমমেট নক হয়েছে, টিমমেটটা রিভাইভ দিতে পারলো। ওই যে ওইও কী জানি এই যে আগুনেরটা, এটাই ভালো আর কি, ওই যে এনিমি যেটা মারছে আর কি, এটা অনেক ভালো। আচ্ছা ও আমার টিমমেটের কাছে যাইতেছে, আমার টিমমেটের কনফার্ম দেওয়ার লেগা। আর এই যে এডিও বোমের মতো কী কী জানি ব্যবহার হয়, ওই যে দেখুন ওই যে ফেটে এসে। যাই হোক ওর উপরে রাশ দিয়ে দিছি, দুইটা শ্বাস টান দিছি স্পিডের, মানে এখন আমি দৌড়াম স্পিড, আমি স্পিড হয়ে গেছি। আচ্ছা ভালো ড্যামেজ খেয়েছে, আমার ক্যারেক্টার উঠতেছে আর বইতেছে। আচ্ছা যাই হোক হেডশট ক্লিয়ার।
তো গাইস ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করেন কিন্তু অবশ্যই।